আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান বাংলাদেশের বন্যা পরিস্থিতি একটি বাজে একটা অবস্থার সৃষ্টি করেছে। বাংলাদেশের অর্থনীতিতে এটি খুবই একটি হুমকিজনিত বিষয়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই যে বন্যার, তো আপনারা অনেকে সরাসরি যেতে পারছেন না, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আপনারা হেল্প করতে পারছেন না। তো আপনারা চাইলে সর্বনিম্ন 10 টাকা থেকে আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তো এর জন্য সর্বপ্রথম দেখুন, আমার ফেসবুক পেজে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা এখানে এই লিঙ্কে ক্লিক করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারবেন। চলমান বন্যা কবলিত এলাকায় আপনার সহযোগিতা পৌঁছে দিন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। সর্বনিম্ন 10 টাকা দিয়ে হলেও সহায়তা করুন, আল্লাহ আপনাকে বহু গুণে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা দেখুন, এই সহায়তা করতে গেলে আপনি প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর দেখবেন যে এখানে চলে আসছে। আপনারা এখানে পড়ে নেবেন যে এখানে কি কি পড়া রয়েছে, পড়া আছে, আপনারা এখান থেকে এগুলো পড়ে নিতে পারবেন। তো আপনি বিকাশ অথবা নগদ মার্চেন্টে পেমেন্ট করে পাঠাতে পারবেন, অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাতে পারবেন, অথবা আপনারা এখান থেকে সরাসরি পাঠাতে পারবেন। তো এখান থেকে সরাসরি আপনারা যেভাবে পাঠাবেন, তো এর জন্য দেখুন যে কোনো পরিমাণ অনুদান এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে দেখুন অনুদানের পরিমাণ, এখানে ধরুন আমি 110 দিয়ে দিলাম, ঠিক আছে। ধরুন আমি 110 এখান থেকে সিলেক্ট করলাম। করার পর এখানে আপনার নাম দিতে চাইলে দিবেন, না দিলে নেই। তারপর আপনি আপনার এখান থেকে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি দান করুনে ক্লিক করবেন। তো দান করুনে ক্লিক করার পর আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন, আমি মোবাইল থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের ডেস্কটপ থেকে, কম্পিউটার থেকে আপনারা এখান থেকে দান করতে পারেন। তো এইখানে দানে ক্লিক করার পর দেখবেন যে এই পেজটি চলে আসছে। তো এই পেজটি আসার পর আপনারা এখান থেকে আপনারা মোবাইল ব্যাংকিং এখান থেকে সিলেক্ট করবেন। বিকাশ, রকেট, নগদ, উপায়, এগুলো থেকে আপনারা করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। তো আমি এক্ষেত্রে বিকাশে কীভাবে পেমেন্ট করবেন এই বিষয়টি দেখাচ্ছি। তো এর জন্য আপনি বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর তারপর দেখবেন যে অটোমেটিক এই ইন্টারফেসটি চলে আসছে। এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, মোবাইল নাম্বার। তো বিকাশ মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি এখান থেকে বিকাশ মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি এখান থেকে বিকাশ মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো আপনারা এই ভেরিফিকেশন কোডটি আপনাদের মোবাইলে, যে মোবাইলে বিকাশ, যে মোবাইল নাম্বার দিচ্ছেন আপনারা বিকাশ, সেইখান থেকে ভেরিফিকেশন কোডটি এখানে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন, ব্যাস টাকা পেমেন্ট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। সর্বনিম্ন 10 টাকা থেকে আপনাদের যা যত ইচ্ছা আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করতে পারেন। তো এই বিষয়টি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, তাই আপনাদের মাঝে আমি এই বিষয়টি শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যদি মনে করেন যে এর মাধ্যমে আরও অনেকেই উপকৃত হবে, সেক্ষেত্রে দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।